জীবনের খুশি ছোট ছোট বিষয়ে খুঁজে নেন, দেখবেন জীবন আসলে সহজ ও সুন্দর। বৃষ্টি হচ্ছে, একটু হাত বাড়িয়ে ছুঁয়ে দেখুন। সময় করে একটু সবুজ ঘাসে হেঁটে দেখুন। খোলা আকাশের দিকে তাকিয়ে মনের কথা বলুন। সকালে শান্ত পরিবেশে কিভাবে সূর্য উঁকি দিতে দিতে উঠে একদিন দাঁড়িয়ে দেখুন। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে পশ্চিম আকাশে দিনের শেষে পাখির ঘরে ফেরা দেখুন। একটু একা বসে রাতের চাঁদের আলো আর তারা দেখুন। একদম চুপ করে মনে হবে অন্তর ধীরে ধীরে শীতল হচ্ছে। এগুলো আমাদের মনের খোরাক যোগায় আর শান্তিও দেয়। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীটা এত সুন্দর করেছে অবশ্যই মানুষের উপকারেই। এগুলোতে অর্থ হয়তো লাগে না, শুধু একটু সময় লাগে। এই সাধারণ বিষয়গুলোর মধ্যে অসাধারণ এক অনুভূতি পাওয়া যায়। এগুলো হয়তো জীবনের সমস্যা দূর করে না, কিন্তু মনের শক্তি যোগায় এবং বাঁচার জন্য নতুন করে সাহস যোগায়। আসসালামু আলাইকুম viewers, Luna lifestyle blog channel থেকে আপনাদের সবাইকে নতুন করে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দিনের শুরুটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আমরা যে নামাজ আদায় করি, সে নামাজ পড়ার পর এত শান্তি লাগে। আর ওই প্রশান্তি মন নিয়ে সকালবেলা আমার ঘর সংসারে যে সকল কাজকর্ম আমি করে থাকি সেগুলোই করা শুরু করে দিয়েছি। প্রিভিয়াস ব্লগে তো বলেছি আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, কিন্তু গতকাল যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটাতেও যে আপনারা আমাকে এত ভালোবাসা দিবেন সেটা আমি ভাবতেই পারিনি।
আপনাদের এত এত ভালোবাসা পেয়ে আমি নতুন করে একটি শক্তি জুগিয়েছি নিজের মাঝে। ভেবেছি পরবর্তী যে সকল ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব, একটু সুন্দর করে আপনাদের সামনে যদি উপস্থাপন করি, হয়তো আমার প্রতি আপনাদের যে ভালোবাসাটা সেটা হয়তো আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো সে আশায় চেষ্টা করেছি আজ নতুন করে সুন্দর করে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার দৈনন্দিন কাজকর্মগুলোকে যে আপনারা এতটা পছন্দ করবেন সেটা আসলে আমি চিন্তাও করিনি। সেই ভোরবেলা উঠে ফজরের সালাত আদায় করেছি। তো এরপরে কিছুক্ষণ আমি বারান্দায় সময় কাটিয়েছিলাম। তো এরপর আবার আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি, কারণ ওই সময়টা যদি আমি একটু রেস্ট না নেই তাহলে আমার দিনের শুরুটা তেমন একটা ভালো হয় না। আর আমার ছেলেদের আজ স্কুল বন্ধ, সেজন্য অনেকখানি বেড রেস্ট করেছি।
আজ সকালবেলা একটু বেশি পরিমাণে ব্যস্ত ছিলাম, সেজন্য সকালে ব্রেকফাস্টটা দেখানো হয়নি।
এদিক দিয়ে আমার কাছে একটি ফেলে দেওয়া গ্লাস জার ছিল, যেটা ঢাকনাটা ভেঙে যাওয়ার পর আমি এটি ফেলে দিয়েছি। তো ভেবেছি একটু ডিআইওয়াই করে একটি ক্যান্ডেল বানিয়ে ফেলি। তো হঠাৎ করে মনে হলো আমি যে ক্যান্ডেলটা বানিয়েছি সেটা আজ একটু জ্বালিয়ে আমার ব্লগগুলোকে একটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করি। সকালবেলা ব্রেকফাস্ট করার পর চা তো অবশ্যই খেতে হবে, কারণ চাটা আমার শরীরে এক প্রকার টনিকের কাজ করে। যতই শীত পড়ুক বা যতই গরম পড়ুক, চাটা না খেলে কেন জানি মনে হয় দিনের শুরুটা কোথাও যেন একটু অসমাপ্ত থেকে গিয়েছে। আর এই মজাদার চাটা আদিলের বাবা ও আমি মিলে একসাথে খেয়েছি। আমার সংসার জীবনটা দীর্ঘ 15 বছরের, কিন্তু ওই 15 বছরের মধ্যে প্রথম প্রথম আমার সংসার জীবনটাকে আমি সুন্দর মতো হয়তো চালিয়েছি, কিন্তু শখের বশে যে কোনো জিনিস কিনবো সেটা হয়তো কেনা হয়নি। আর বিগত 4 বছর ধরে অল্প অল্প করে আমার সংসারটাকে একটু সাজিয়ে নিচ্ছি মনের মতো করে। আপনারা অনেকে হয়তো জানেন আমি হোমমেড কেক বানাই, তো সেজন্য এই মেজারমেন্ট কাপটা বেশ প্রয়োজন। এর আগেও আমার থেকে কিছু মেজারমেন্ট কাপ ছিল, কিন্তু কেন জানি এগুলো খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য এই মেজারমেন্ট কাপটা কিনেছি। এদিক দিয়ে আমার ছেলেদের আবদার ছিল তাদেরকে যেন আমি চকলেট মিল্কশেক বানিয়ে খাওয়াই, তো সেজন্য ভাবছি আজ একটু চকলেট মিল্কশেক বানিয়ে ফেলি তাদের জন্য। তো আমার কাছে যে ডার্ক চকলেটটা ছিল সেটার কিছু অংশ কেটে গরম দুধের সাথে একটু মিশিয়ে নিয়েছি, আর সেই সাথে ঠান্ডা ঠান্ডা দুধও দিয়ে ফেলেছি। তো আধা কেজি দুধের সাথে আমি চিনি দিয়েছি হাফ কাপ, আর সেই সাথে একটু কোকো পাউডার দিয়েছি।
তো কিছুক্ষণ আগে যে দেখেছেন আমি চকলেট গলিয়ে রেখেছি, সেগুলো মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি অর্ধেকের বেশি, আর অল্প করে রেখে দিয়েছি একটু ডেকোরেশনের জন্য। এই মিল্কশেকটি জুসার মেশিনে ব্লেন্ড করতে নিয়ে গিয়েছিলাম। আমার কিচেনে ইলেকট্রিক সুইচ না থাকার কারণে যে কোনো জিনিস আমি কিচেনে না করে আমার ডাইনিং টেবিলে এগুলো করে থাকি। তো যে অবশিষ্ট চকলেট মেল্ট করে রেখেছি সেগুলো ভাবছি গ্লাসের গায়ে চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিই, হয়তো এই মিল্কশেকটা দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু এখানে আমার একটি ভুল ছিল, এই মিল্কশেক যেটা আমি বানিয়েছি সেটা একটু ডার্ক হয়ে যাওয়ার কারণে গ্লাসের গায়ে যে চকলেটটা আমি লাগিয়েছি সেটা তেমন একটা দেখা যায়নি। কিছুক্ষণ পরে আপনারা সেই ভুলটা দেখতে পারবেন আমার। এই মজাদার খাবারটি যে আমি আপনাদের সাথে বানিয়ে সুন্দর করে শেয়ার করতে পারবো সেটা আমি চিন্তাও করতে পারিনি। এই কারণে এই জিনিসটা যখন আমি বানাচ্ছিলাম, আমার ছোট ছেলে দুটো আমার চারপাশে ঘোরাঘুরি করছে, কখন তাদেরকে এই মজা জিনিসটি আমি বানিয়ে দিব। তো তারা আমাকে শ্যুট করার জন্য কোনোভাবেই সম্মতি দিচ্ছিল না। পরবর্তীতে বললাম, এই মজাদার জিনিসটা যদি খেতে চাও তাহলে একটু অপেক্ষা করতে হবে, যদি আমাকে শ্যুট করতে না দাও তাহলে আমি বানাবো না। তো এই কথা যখন বলেছি তখন আর তারা আমাকে বিরক্ত করেনি। তো চকলেট মিল্কশেক তো হয়ে গেল, আর স্ট্র দিয়ে তাদেরকে সুন্দর করে প্রেজেন্টেশন করেছি। আলহামদুলিল্লাহ, আমার ছেলেরা এত খুশি হয়েছিল দেখে, আর খেয়ে তো আরও বেশি খুশি হয়েছিল। আর সন্তানের কাছ থেকে যখন সুন্দর সুন্দর রিভিউ পাই তখন তো বুঝতেই পারেন সে মায়ের মনটা কতটুকু আনন্দে ভরে ওঠে। বেশ কয়েকদিন ধরে এত গরম পড়ছিল, ইচ্ছে করে কাজকর্ম না করে যেন একটু রেস্ট নেই। কিন্তু দেখুন আমার এতই ভাগ্য খারাপ, আমি যদি এই কাজকর্মগুলো না করি আমাকে কেউ করে দেওয়ার মতো নেই। যতই গরম পড়ুক যতই শীত পড়ুক আমার কাজ তো আমাকেই করতে হবে। তো ভাবছি এদিক দিয়ে ছেলেরা যখন লিভিং রুমে টিভি দেখছিল, এই ফাঁকে আমি আমার ঘর সংসারে যে সকল কাজগুলো সবসময় করে থাকি সেগুলো করে ফেলি। তো আমার এই ঘর সংসারের কাজগুলো দেখতে দেখতে এখনও পর্যন্ত যদি আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্য সকল দর্শকদের কাছে পৌঁছে দিতে বহুখানি সাহায্য করবে। আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনার মনে সামান্যটুকু দাগ কেটে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। চাইলে আপনি ফেসবুক পেজ থেকেও কিন্তু আমার এই ব্লগটি দেখতে পারেন, তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো ঘর সংসারে কাজ করতে করতে যখন অনেকটা টায়ার্ড হয়ে যাই তখন চেষ্টা করি একটু লেখাপড়া করার জন্য। আর লেখাপড়া আমি কেন করছি সেটা হয়তো আমি আপনাদেরকে পরবর্তীতে বলবো। রান্নাঘরকে স্মার্টলুকে অর্গানাইজ করার জন্য আমি কিছু কিচেন আইটেম কিনেছি। এখানে একটি অয়েল জার কিনেছি, যেটা গত এক বছর ধরে কিনবো কিনবো ভাবতে ভাবতে শেষ পর্যন্ত কিনেই ফেললাম। এই অয়েল জারটা বিগ সাইজটাই আমি কিনেছি। সেই সাথে একটি আমার সবচেয়ে পছন্দের একটি সিরামিক জগ কিনেছি। এই ডিজাইনটা আমার থেকে এত ভালো লাগতো, যখনই আমি শপিং করতে যেতাম তখনই এই জিনিসটা দেখে দেখে রেখে আসতাম। ইচ্ছে তো হতো না, কিন্তু শেষ পর্যন্ত মনের ইচ্ছা, শখ সব কিছুই প্রাধান্য দিয়ে শেষ পর্যন্ত কিনে ফেলেছি। এমন একটা সময় ছিল যখন কিচেনের জন্য সকলে তামা, পিতল বা স্টিলের জিনিস ব্যবহার করত। আর সময় যত পাল্টেছে মানুষের রুচিরও পরিবর্তন হয়েছে। ওই সকল জিনিসগুলো মানুষ এখন নিত্য প্রয়োজনে ব্যবহার করার চেয়ে শোপিস হিসেবে সাজিয়ে রাখাটাই বেশ পছন্দ করে। আর এই সময় এই সকল সিরামিক জারগুলোই সবচেয়ে বেশি পছন্দ করে সকলে। আর এই জিনিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায় আর ব্যবহার করেও বেশ সুবিধা হয়। সময়ের সাথে সাথে যেমন মানুষ পরিবর্তন হয়, তেমনি ঘর সংসারের অনেক জিনিসই মানুষের পরিবর্তন করে থাকে। হয়তো এই জিনিসগুলো খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু দেখুন এই সাধারণ জিনিসগুলোর মাঝে কিন্তু এক ধরনের অসাধারণ অনুভূতি পাওয়া যায়। আর আমি আমার জীবনের খুশিগুলো এই সকল ছোট ছোট বিষয়গুলোকে হাতের নাগালের মধ্যে পেয়ে সবচেয়ে বেশি খুশি থাকি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি অল্প অল্প করেই কিন্তু আমার সংসারে টুকিটাকি কেনাকাটাগুলো করেছি, একসাথে কখনোই কোনো কিছু করিনি। সিরামিকের যে জগটা কিনেছি সেটা এখনও পর্যন্ত ধুয়ে ওয়াশ করিনি, সেজন্য একটু ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। কিন্তু যে অয়েল জারটা কিনেছি সেটা যেদিন কিনেছি সেদিনই আমি ভালো করে ওয়াশ করে রেখেছিলাম। এই কারণে যখন আমি ব্লগ করব তখন সাথে সাথে যেন আমি এর মাঝে অয়েল নিয়ে ফেলতে পারি। যখন পছন্দের জিনিস, ভালোবাসার জিনিসটা হাতের মুঠে চলে আসে তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হয়তো আমি। অন্যদের কথা হয়তো জানি না, তবে আমি আমার নিজেকে এটুকু বলে আশ্বাস দিই, আমরা গৃহিণীরা আমাদের সংসারের জিনিসপত্রগুলোকে অল্প অল্প করে সাজিয়ে গুছিয়ে রাখার মধ্যেই আনন্দ পাই।
এদিক দিয়ে তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, সেই সাথে ফ্রেশ হয়ে জোহরের নামাজ পড়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, এই কারণে ব্লগ রেডি করতে করতে আমি দেখলাম অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো চটজলদিভাবে যে জিনিসটা করা যায় সেটা হলো এই আলু ভর্তা, ডিম ভাজি, ডাল। মাঝে মাঝে দেখা যায় মাছ মাংস খেতে খেতে এতই অতিষ্ঠ হয়ে যায়, তখন আর সবসময় ওই জিনিসগুলো আর খেতে ইচ্ছে করে না। তো সেজন্য রুচি পরিবর্তনের জন্য এ ধরনের খাবারগুলো অনেক ভালো লাগে। বিশেষ করে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের মাঝে এই ধরনের খাবারগুলো অনেক ভালো লাগে খেতে আমার থেকে। তো আদিলের বাবাকে জিজ্ঞেস করেছি আজ আলু ভর্তা ডাল করবো কি না, সে তো আমাকে পারমিশন দিয়েছিল, কিন্তু অন্যদিকে আমার ছোট ছেলেগুলো তো আলু ভর্তা ডাল তেমন একটা খেতে পারবে না, সেজন্য তাদের জন্য একটু ডিম ভাজি করেছি। ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে যাই দেখিয়েছি তার ভেতরেও কিন্তু আমি আরও অনেক কাজ করেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, যেগুলো হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। যদি শেয়ার করতে যেতাম তাহলে এই ব্লগটা হয়তো আরও বড় হয়ে যেত। আমি চেষ্টা করি আমার একা হাতে আমার ঘর সংসারের কাজটাকে যেভাবে আমি সুন্দর করে গুছিয়ে নিতে পারবো, সেটা অন্য কেউ থাকলে আমার থেকে আরও ঝামেলা মনে হয়। এদিক দিয়ে আমি ডিমগুলো ভাজি করে ফেলছি, আর সেই সাথে পরিবারের সবাইকে ডেকে নিয়েছি একসাথে খাবার খাওয়ার জন্য। তো চেষ্টা করেছি আজ ভোরবেলা থেকে দুপুর পর্যন্ত আমার ঘর সংসারের কাজগুলো কিভাবে আমি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি আজকের ব্লগটাও আপনাদের প্রতিবারের মতো অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি কমেন্ট করে আমাকে নতুন করে উৎসাহ দিবেন পরবর্তী ব্লগ রেডি করার জন্য। তো আজ এখানে রাখছি, তো দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।